This is going to be a short video. Aisha,
আয়সা ইফতার করে এসেছে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের চতুর্থ রমজান চলছে আমাদের এখানে ইটালিতে।
ইনশাআল্লাহ।
তো আজকেও আয়শা তার পাপাকে পেয়েছে, কারণ আজকে আয়শার পাপা ছুটি চলছে।
ডেপ চলতেছে আজকে।
হ্যাঁ, তো এখনও আমাদের ইফতারির অনেক সময় বাকি আছে, তবে আমরা ইফতারি পাশে নিয়ে বসছি। বাট আয়শা একটা শশা খাচ্ছে, তাই না মা? আচ্ছা, আজকে আমাদের ইফতারিতে কি কি আছে একটু চলো দেখে নিই।
আচ্ছা দেখো, আজকে আমরা সিম্পল করছি, তেমন কিছু না, হয়তো মুরগি ফরনাতে বানাইছি, এরপরে
ওকে ওকে, এখানে হোল চিকেন গ্রিল করা আছে, সাথে পটেটো আছে, এখানে ক্যাপসিকাম আছে, টমেটো আছে।
আর আছে সবজি, ক্যাপসিকাম আছে, টমেটো আছে,
তারপর এখানটাতে কি আছে?
এখানে আছে ছোলা চাট যেটাকে বলা হয়।
ছোলা। এটা একটা, হ্যাঁ আমরা এখন এটা মিক্স করিনি, তবে করব।
তো এটার মধ্যে শসা আছে, টমেটো আছে, আর পেঁয়াজ আছে, আর এটার মধ্যে স্পাইসি আছে।
আর শরবতের আইটেমে কি আছে আজকে? শরবতে
শরবতের আইটেম আছে আজকে ইসবগুলের ভুসি দিয়ে, আর দ্বিতীয়ত আছে আমাদের মিল্কশেক উইথ ফ্রাগোলা,
মিল্ক, হ্যাঁ কোথায়? এই যে milkshake with fragola and banana.
milkshake ফ্রাগোলা With banana.
আর পাশে আমরা একটু খেজুর, একটু পেঁয়াজ, শসা, যেহেতু আমরা বাঙালি, আমাদের স্বভাবতই আমরা একটু কাঁচা পেঁয়াজ, একটু কাঁচা মরিচ একটু খেতে পছন্দ করি।
এটা ইফতার যেহেতু মুরগি আছে সেজন্য।
হ্যাঁ, তাই না আয়শা?
হ্যাঁ আয়শা, হাই হাই বলে তো বাবা, চাও চাও চাও,
মাম্মা, আয়শা আজকে অনেক হ্যাপি,
অনেক হ্যাপি। হ্যাঁ বলতেছে, হ্যাঁ
পাপাকে পাইলে সে আসলে অনেক হ্যাপি হয়ে যায়।
আবু হাই পাই বলে দাও সবাইকে। ও
বলে দাও Ramadan Mubarak,
Ramzan Mubarak ইনশাল্লাহ বলো, ইনশাল্লাহ নেক্সট টাইম দেখা হবে।
বলে দাও মা। আয়শা এখন কথা শিখছে, তাই না?
পাপা
দেখি তো মামা, এদিকে তাকাও,
আয়শা
কি খাচ্ছ? তুমি কি খাচ্ছ?
শসা খাচ্ছি,
পাপার সঙ্গে শস্য খাচ্ছ?
পাপা এখনো খায় নাই, আর আমার কিছু কিছু সময় বাকি আছে তো।
হুম।